বস, আপনার ফোন এসেছে। হ্যালো, হ্যাঁ, তোকে কে জেলে পুড়ে রেখেছে? আমার লোককে ওই পাড়া সাব্বির জেলে পুড়ে রেখেছে। ওই গাড়ি বের কর।
কি ব্যাপার, গাড়ি আউট কেন করছে? হ্যাঁ
বস বস, আপনাকে ওই বাহাদুর গুন্ডা মারতে এসছে।
হ্যাঁ, আমাকে মারতে এসছে মানে?
কি ব্যাপার, বসের গুলির আওয়াজ, আমি শুনতে পালাই। রে, তুই নাকি আমার লোককে বন্দি করে রেখেছে?
তোর লোককে আমি বন্দি করে থুয়েছি।
ওই।
আমার গায়ে হাত দিলি, এই সাব্বির মস্ত না গায়ে দাঁড়া, আমাকে মারলি।